আপনার ছেলেকে দেখছি না কোথায় ছোট্টটা হ্যাঁ কোথাও একটা আছে লুকিয়ে আছে কোথাও বদমাস তো প্রচন্ড ওই তো ওই তো লুকিয়ে আছে বদমাসটা যা কথা বলে আপনি যদি কিছু জিজ্ঞেস করেন ওকে কিছু একটা জিজ্ঞেস করুন বাবু তোমার নাম কি কাকু নাম জিজ্ঞেস করছে নাম বলে দাও বলে দাও নাম কি বাবু নাম বলে দাও কি জিজ্ঞেস করছে কাকু এই কি জিজ্ঞেস করছে কাকু আসলে বাচ্চা তো প্রথমবার দেখছে একটু ভয় পেয়ে গেছে যাও যাও বাবু খেলো যাও তুমি যাও আরে না না আমি তোকে ওকে শান্ত বলছি কাকু এই নাম বলে দাও আরে ঠিক আছে থাক থাক পরে নাম বলবে থাক আরে না না ও বলে লজ্জা বাবা প্রচন্ড কথা বলে এই নাম বলে দাও কাকু নাম জিজ্ঞেস করছে না আরে ঠিক আছে এই নাম বলো

থাক বলতে চাইছে না যখন থাক ছেড়ে দিন চপ নাম জিজ্ঞেস করিজ্ঞেস